এই দেশ তো আমাদের, এই দেশে থেকে স্বাধীনতার বিরুদ্ধে, মহান মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, ৭২-এর সংবিধানের বিরুদ্ধে কোনো কথা বলতে আমরা দেব না।
মুক্তিযুদ্ধ করেছিলাম জয় বাংলা বলে, মুক্তিযুদ্ধ করেছিলাম বঙ্গবন্ধুর নেতৃত্বে। বঙ্গবন্ধু আমার ধ্যান জ্ঞান, আমার চিন্তা চেতনা।
সন্ত্রাস বিরোধী আইনের মামলা হাইকোর্ট থেকে জামিন পেলেন সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী ও সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না।
কারাগার থেকে মুক্তি পেয়েই জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে রাজপথ কাঁপাচ্ছেন বীর মুক্তিযোদ্ধা কাদের সিদ্দিকী এবং লতিফ সিদ্দিকী। তারা জানিয়েছেন, বঙ্গবন্ধু মুক্তিযোদ্ধারা না জন্ম নিলে বাংলাদেশের জন্ম হতো না। মুক্তিযোদ্ধাদের অপমান করলে মুক্তিযোদ্ধারাই বিজয়ী হবে।
যতদিন বেঁচে থাকবো মুক্তিযুদ্ধ নিয়ে বেঁচে থাকবো, স্বাধীনতা নিয়ে বেঁচে থাকবো।